আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ১৬ই ডিসেম্বর রাজ্যে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলছে, খসড়া ভোটার লিস্টে কাদের নাম থাকবে এবং কাদের নাম থাকবে না সেটা নিয়ে ফুল ডিটেলসে আমরা আলোচনা করব। তাই আপনি অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সেগুলো দেখবেন এবং যদি আপনার খসড়া ভোটার তালিকায় নাম থাকার পরও আপনাকে শুনানির জন্য ডেকে নেয়, আপনাকে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন কোন ডকুমেন্টস দেখাতে হবে, কী কারণে বা কী ভুলের জন্য আপনার খসড়া ভোটার তালিকায় নাম থাকবে না, সম্পূর্ণ A to Z ফুল ডিটেলসে আমরা আলোচনা করব। তাই আপনারা ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না। তো অন স্ক্রিন কী বলা হয়েছে SIR এর খসড়া ভোটার তালিকা নিয়ে সেটা আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, রাজ্যে SIR এর নতুন ঘোষণা অনুযায়ী আগামী ১১ ডিসেম্বর পর্যন্ত চলবে অনলাইন এবং অফলাইনে এনুমারেশন ফর্ম জমা নেওয়ার তারিখ। মানে ১১ ডিসেম্বর পর্যন্ত আপনারা এনুমারেশন ফর্ম জমা করতে পারবেন এবং ১৬ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। ১৬ই ডিসেম্বর থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ নেওয়ার কাজ। এরপর ১৬ই জানুয়ারি থেকে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত অভিযোগ নিষ্পত্তির সময়সীমা বর্ধিত করা হয়েছে। এখানে কিন্তু আপনাদের ১৬ই জানুয়ারি হবে, ঠিক আছে। সবশেষে ১৪ই ফেব্রুয়ারি চূড়ান্ত নির্বাচনী তালিকা প্রকাশ করবে কমিশন। আর এই চূড়ান্ত ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ যাবে আর কাদের নাম থাকবে সেটা নিয়ে আমরা একটা স্পষ্ট ধারণা আপনাদেরকে দেব। আপনাদের মনে যা যা কোশ্চেন রয়েছে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার খুব সুন্দর করে পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কি বলা হয়েছে, SIR-এ কাদের নাম বাদ যাবে? দেখুন এখানে কিন্তু তারিখ দুটি আমরা ভুল দিয়েছি, এটা কিন্তু এখানে কিন্তু ১১ ডিসেম্বর হবে, ঠিক আছে, যেহেতু পরবর্তীতে ডেট চেঞ্জ করা হয়েছে। কি বলা হয়েছে, এনুমারেশন ফর্ম যারা ১১ ডিসেম্বরের মধ্যে জমা করবেন না তাদের নাম ১৬ই ডিসেম্বর প্রকাশিত হতে চলা খসড়া তালিকা থেকে বাদ যাবে। মানে যারা এনুমারেশন ফর্ম জমা করবেন না ১১ ডিসেম্বরের মধ্যে, আপনাদের কিন্তু ১৬ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ হবে সেখানে নাম থাকবে না। তাহলে বুঝতে পারছেন কাদের নাম বাদ যাবে। এক নাম্বার তাদেরই নাম বাদ যাবে যারা এনুমারেশন ফর্মটা জমা করবেন না। দুই নাম্বার কাদের নাম বাদ যাবে, এছাড়াও মৃত ভোটারদের নাম বাদ যাবে এই খসড়া তালিকা থেকে, যারা মৃত তাদের নামও কিন্তু বাদ যাবে। নেক্সট কাদের নাম বাদ যাবে খসড়া তালিকা থেকে, এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি পৌঁছাতে গিয়ে কোনো ঠিকানায় যাদের পাওয়া যায়নি, বিএলও আপনার বাড়িতে বারবার গিয়েছে বা আপনার জায়গায় গিয়েছে কিন্তু আপনাকে খুঁজে পায়নি, এরকম যদি হয়ে থাকে, যাদের ফর্ম দেওয়া যায়নি বা ফর্মটা ঘুরে পুনরায় বিএলওর কাছেই চলে গিয়েছে তাদের নাম কিন্তু আর খসড়া তালিকায় থাকবে না। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে যারা এনুমারেশন ফর্মটা ফিল আপ করেননি বা এনুমারেশন ফর্ম তার নামে এসেছে কিন্তু সেই ফর্মটা সে গ্রহণ করেননি বা তাকে খুঁজে পাওয়া যায়নি, এই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু নাম বাদ যাবে খসড়া তালিকা থেকে।
আরেকটি বিষয় যাদের নাম বাদ যাবে সেটা হচ্ছে ডবল এন্ট্রি থাকা ভোটারদেরও নাম বাদ যাবে। অর্থাৎ একই ভোটারের নাম দুটি বুথ বা দুটি কেন্দ্রে পাওয়া গেলে তাদের নাম তালিকা থেকে বাদ যাবে ১৬ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হতে চলছে। তাহলে বুঝতে পারছেন যে মূলত চারটি কারণে কিন্তু খসড়া ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ যেতে পারে। এক নাম্বার যারা এনুমারেশন ফর্ম জমা করেননি, দুই নাম্বার যারা মৃত, তিন নাম্বার যাদের বাড়িতে বারবার বিএলও গিয়েও তাদের সাথে যোগাযোগ করতে পারেনি, এবং চার নাম্বার যারা ডবল এন্ট্রি ভোটার, মানে দুটি কেন্দ্রে তাদের নাম রয়েছে বা দুটি বুথে যাদের নাম রয়েছে, এই সমস্ত ব্যক্তিদের কিন্তু ৯ই ডিসেম্বর প্রকাশিত ১৬ই ডিসেম্বর প্রকাশিত যে খসড়া তালিকা সেখানে নাম থাকবে না, ঠিক আছে। আর কাদের নাম থাকবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এদের তো নাম থাকবে না, কিন্তু অন্যদিকে কাদের নাম থাকবে, কাদের নাম থাকবে খসড়া তালিকায়, এখানে স্পষ্ট ইলেকশন কমিশন বলে দিয়েছে এনুমারেশন ফর্ম জমা করলেই থাকবে নাম। বুঝতেই পারছেন, যারা এনুমারেশন ফর্ম জমা করেছেন অনলাইনে হোক বা অনলাইনে হোক বা অফলাইনে, আপনাদের নাম কিন্তু অবশ্যই খসড়া ভোটার তালিকায় ১৬ ডিসেম্বর থাকবে যদি জমা করে থাকেন। অন্যদিকে শুনানিতে কাদের ডাক পড়বে, জমা করার পরেও তো অনেকেরই নাম শুনানিতে ডাক পড়বে, কাদের কাদের ডাকা হবে ইলেকশন কমিশন নতুন করে ডাকবে শুনানিতে। কি বলা হয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে এনুমারেশন পর্ব শেষ হওয়ার পর প্রকাশিত হবে খসড়া তালিকা, এরপর থেকে শুরু হবে শুনানি, আর সেই শুনানিতে ডাক পড়বে কাদের তা নিয়ে প্রশ্ন রয়েছে ভোটারদের মনে। আপনার খসড়া তালিকায় নাম থাকতে পারে, তারপরেও কিন্তু আপনাকে শুনানির জন্য ডেকে নিতে পারে ইলেকশন কমিশন। কী কী কারণে ডাকবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর, কমিশন জানিয়েছেন শেষ এসআইআর এর ম্যাপিংয়ে অমিল হলে শুনানিতে ডাকা হবে। বর্তমান আপনারা এসআইআর এর যে ফর্মটা ফিল আপ করেছেন, এই এসআইআর এর বর্তমানের ম্যাপিং আপনি যেটা দিয়েছেন, যে তথ্যগুলো দিয়েছেন, সেই ম্যাপিংয়ের সাথে শেষ যে এসআইআর হয়েছে 2002 সালে সেটার ম্যাপিংয়ে যদি অমিল কিছু থাকে বা পাওয়া যায় তাহলে কিন্তু আপনাকে শুনানিতে রাখবে। দুই নাম্বার কাদের ডাকবে শুনানিতে, 2002 সালে নিজের মা বাবা কিংবা নিজের নাম বা অন্য কোনো আত্মীয়ের নাম না থাকলে সেই ব্যক্তিকে শুনানিতে ডেকে নেওয়া হবে। তারপরে কি বলা হয়েছে, এনুমিনেশন ফর্মের তথ্য এবং নির্বাচন কমিশনের যে কাছে তথ্য রয়েছে সেই তথ্যের অমিল হলে শুনানিতে ডাকা হবে সেই ভোটারকে, বা এনুমিনেশন ফর্মে কোনো বড় ভুল করে বসলে সেই ব্যক্তিকে কিন্তু শুনানিতে ডাকবে ইলেকশন কমিশন। তাহলে বুঝতে পারছেন কাদের নাম খসড়া তালিকায় থাকবে, কাদের থাকবে না সেটাও আমি বলে দিলাম আপনাদেরকে, এবং কাদের শুনানিতে ডাকা হবে কাদের ডাকা হবে না সেটাও আপনারা বুঝতে পারলেন। এবং দেখা গেল আপনাকে শুনানিতে ডাকছে, আপনাকে শুনানিতে ডাকলে কি কি ডকুমেন্টস আপনাকে সাথে ক্যারি করতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেই ডকুমেন্টের লিস্টও আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। শুনানিতে কোন কোন ডকুমেন্টস দেখাতে হবে, এক নাম্বার যে ডকুমেন্টস আপনার থাকতে হবে, যে কোনো একটা হলেই হবে, রাজ্য ও কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র হলে চলবে। 1987 সালের ১লা জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে এটা থাকলেও হবে। ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি থাকলেও চলবে। বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্মের শংসাপত্র থাকলেও চলবে। ভারতীয় পাসপোর্ট থাকলেও চলবে। স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে মাধ্যমিকের সার্টিফিকেট, তবে অবশ্যই সে সার্টিফিকেটে জন্মের সাল উল্লেখ থাকতে হবে। রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ আপনার স্থানীয় বসবাসের সরকারি প্রমাণপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন অধিকার শংসাপত্র যদি থাকে সেটাও দেখাতে পারেন। Caste certificate OBC, SC, ST থাকলেও হবে। জাতীয় নাগরিক পুঞ্জ বা পুঞ্জি এনআরসি, যে সমস্ত জায়গায় এনআরসি হয়েছে সেই এনআরসির কাগজ থাকলেও সেটা দেখাতে পারবেন। রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার বা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, এটাও আপনি দেখাতে পারেন থাকলে। সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা, এই যাবতীয় প্রায় 11টির মতো যে নথির কথা বলা হলো, এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি নিয়ে কিন্তু আপনাকে হাজিরা দিতে হবে যখন ইলেকশন কমিশন আপনাকে ডেকে নেবে। ঠিক আছে, তো তাহলে বুঝতে পারছেন যাদের সন্দেহ হবে বা যাদের ম্যাপিংয়ে সমস্যা হবে, যাদের নাম বা আত্মীয়ের নাম 2002 সালের ভোটার লিস্টে খুঁজে পাওয়া যাবে না, এনুমারেশন ফর্মে কোনো বড় ভুল হয়েছে, এই সমস্ত ব্যক্তিদের কিন্তু শুনানির জন্য ইলেকশন কমিশন ডাকবে। সেই সময় কিন্তু আপনাদের এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যেতে হবে, ক্যারি করতে হবে। তাহলে বুঝতে পারলেন। এছাড়াও কাদের নাম খসড়া তালিকায় থাকবে, কাদের নাম থাকবে না সেটাও কিন্তু আমি বলে দিলাম। যারা ফর্মটা জমা করেছেন তাদের অবশ্যই 16ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেখানে নাম থাকবেই, বাধ্যতামূলক থাকবেই। তাহলে কাদের নাম থাকবে না? যাদের ফর্ম জমা হয়নি 11ই ডিসেম্বরের মধ্যে, এবং যারা মৃত রয়েছেন তাদের তো অবশ্যই থাকবে না। এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিএলও খুঁজে পায়নি সেই ব্যক্তিকে, তাদেরও নাম থাকবে না। এবং ডবল এন্ট্রি ভোটার, দুটি বুথে তার নাম রয়েছে, দুটি কেন্দ্রে সে ভোট দিচ্ছে, এই রকম ভোটারদেরও কিন্তু এবার খসড়া তালিকায় নাম থাকবে না। আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, সেটাতে আপনি যুক্ত হতে পারেন। সেটার লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি। সেটাতে যুক্ত হলে পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা দেবো, প্রত্যেকটাই আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তবে আমাদের এই ভিডিওতে কিছু মিস্টেক রয়েছে ডেটগুলোর ক্ষেত্রে। এসআইআর এর আপনাদের কিন্তু যে জমা নেওয়ার শেষ তারিখ সেটা কিন্তু এটা আপনাদের কিন্তু এখানে হবে 11ই ডিসেম্বর, এটা আমাদের ভুল দেওয়া আছে। এবং খসড়া তালিকা প্রকাশিত হবে কিন্তু 16ই ডিসেম্বর, এখানে 9ই ডিসেম্বর দেওয়া আছে, এটা রং দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাদের শেষ জমা দেওয়ার তারিখ হচ্ছে 11ই ডিসেম্বর এবং খসড়া তালিকা প্রকাশের সময়সীমা হচ্ছে আপনাদের 16ই ডিসেম্বর। আশা করি বুঝতে পারছেন।